শাহবাগ ছেড়েছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। অবরোধ প্রত্যাহারের আগে আগামীকাল বৃহস্পতিবার বিকাল থেকে সারা দেশ আবারও বাংলা ব্লকেড কর্মসূচির ডাক দিয়েছে তারা। সরকারি চাকরির সব গ্রেড ন্যূনতম কোটা পাঁচ শতাংশ রেখে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশের এক দফা দাবিতে এই আন্দোলন করেছে শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে ঐক্যবদ্ধ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা আজ বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে এসে বেলা সোয়া এগারোটার দিকে শাহবাগ মোড়ে অবরোধ করেন। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে তারা রাস্তা ছেড়ে দেন। অবরোধ প্রত্যাহারের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, আগামীকাল বেলা সাড়ে তিনটা থেকে সারা দেশে রেলপথ ও সড়কে বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত থাকবে। বেলা সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে ব্লকেড কর্মসূচির মিছিল শুরু হবে। সারা দেশের শিক্ষার্থীরা তাদের নিকটস্থ পয়েন্টে ব্লকেড কর্মসূচি পালন করবে।